প্রিয় দর্শক, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি News7 বাংলার সরাসরি সম্প্রচারে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে দৃশ্য আপনাদেরকে সরাসরি যে দৃশ্য তুলে ধরছি, উত্তর দিনাজপুরের যে ডালখোলা রেলগেট রয়েছে, রেল স্টেশন রয়েছে, সেই স্টেশন কিন্তু ব্লক করে দেওয়া হয়েছে একাধিক দাবি নিয়ে। আজকে এই মুহূর্তে যে সরাসরি যে দৃশ্য দেখতে পাচ্ছেন রেলের সামনে ইতিমধ্যে একাধিক দাবি নিয়ে, একাধিক ইস্যু নিয়ে আজকে কেএস দেখতে পাচ্ছেন, কেএসডিসি এর পক্ষ থেকে কিন্তু ডালখোলা যে রেলগেট রয়েছে সেই রেলগেটে তাদের কিন্তু অবরোধ ডাকা হয়েছে। দেখতে পাচ্ছেন কি বলে তাদের বিভিন্ন দাবি রয়েছে। জীবন সিংহ কোচ জিন্দাবাদ, দেখতে পাচ্ছেন ডিএল কোচ জিন্দাবাদ। তারা কিন্তু আলাদা গ্রেটার কোচবিহারের দাবিতে তাদের কিন্তু আজকের এই প্রতিবাদ মিছিল দেখতে পাচ্ছেন, প্রতিবাদ পথসভা সরাসরি দেখতে পাচ্ছেন। একাধিক দাবি নিয়ে, একাধিক ইস্যু নিয়ে তাদের আজকের এই প্রতিবাদ সরাসরি যে দৃশ্য আপনাদেরকে আমরা তুলে ধরছি। কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না।
তাল বাহানা মানছি নি মানমনি,
কেএসডিসি এর পক্ষ থেকে কিন্তু যে দৃশ্য দেখতে পাচ্ছেন সরাসরি এক্সক্লুসিভলি News7 Bangla পর্দায় সর্বপ্রথম আমরা যে দৃশ্য তুলে ধরছি আপনারা দেখতেই পাচ্ছেন সেই দৃশ্য, সরাসরি যে দৃশ্য আপনারা তুলে ধরছি দেখতেই পাচ্ছেন।
ঘোষণা করবাই হবে।
ইতিমধ্যে কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভ টেলিকাস্ট দেখছেন জানাতে ভুলবেন না। এক্সক্লুসিভলি সর্বপ্রথম আমরা সেই দৃশ্য News7 বাংলার পর্দায় তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন। কোচবিহারকে আলাদা কোচবিহার, আলাদা কোচবিহার দাবি করতে কামতাপুরীদের উদ্যোগে আজকে পথ অবরোধ করে ডালখোলা রেলগেট অবরোধ করে তারা কিন্তু প্রতিবাদ মিছিলে নেমেছেন। দেখতে পাচ্ছেন ঘটনাস্থলে নিরাপত্তার জন্য পুলিশ বাহিনী রয়েছে, যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে লক্ষ্য রেখে দেখতে পাচ্ছেন ডালখোলা থেকে, উত্তর দিনাজপুর ডালখোলা থেকে সরাসরি সেই দৃশ্য আমরা তুলে ধরছি। দেখতে পাচ্ছেন ডালখোলা থানার আইসি এখানে উপস্থিত রয়েছেন, নতুন আইসি তিনি এসেছেন বিরাজ মুখোপাধ্যায়। দেখতে পাচ্ছেন সরাসরি যে দৃশ্য আমরা তুলে ধরছি ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন দুদিকে ডালখোলা যে রেলগেট রয়েছে সেই রেলগেটে একাধিক দাবি নিয়ে আজকে কামতাপুরীদের উদ্যোগে কি বলে এই সভা আয়োজন করা হয়েছে। রেলগেটের এখানে যে দৃশ্য আমরা সরাসরি দেখতে পাচ্ছেন, উত্তর দিনাজপুরের যে ডালখোলা রেল স্টেশন রয়েছে সেই রেল স্টেশন থেকে সরাসরি আমরা সেই দৃশ্য তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। একাধিক দাবি নিয়ে এবং কোচবিহারকে আলাদা রাজ্য করার দাবিতে তাদের আজকের এই প্রতিবাদ মিছিল যে সরাসরি আপনাদেরকে তুলে ধরছি।
কি বলবেন? মাঝখানে কেউ কথা বলবে না।
হ্যাঁ, ইতিমধ্যে যে দৃশ্য দেখতে পাচ্ছেন সরাসরি আমরা তুলে ধরছি।
আপনার নাম?
একেবারেই একাধিক দাবি নিয়ে আজকের এই প্রতিবাদ মিছিল, প্রতিবাদ তাদের যে পথসভা, সেই পথসভা ইতিমধ্যেই ডালখোলা যে রেলগেট রয়েছে সেই ডালখোলা রেলগেটের এখানে তাদের এই পথসভা আপনারা তুলে ধরছি, দেখতে পাচ্ছেন একেবারেই।
সরাসরি দেখতে পাচ্ছেন একাধিক দাবি নিয়ে তাদের কিন্তু আজকের এই পথসভা দেখতে পাচ্ছেন। কোচবিহারকে তারা আলাদা রাজ্য করার সহ একাধিক দাবি নিয়ে আজকে KLO জিন্দাবাদ লেখা রয়েছে। একাধিক লিফলেট, ব্যানার, পোস্টার হাতে নিয়ে তারা আজকে তারা এসটি দাবি করছে। তারা এসটি সহ একাধিক দাবি নিয়ে তারা আজকে এখানে প্রতিবাদ করছে। সরাসরি যে দৃশ্য আমরা তুলে ধরছি, কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভ টেলিকাস্টটি দেখছেন জানাতে ভুলবেন না। সরাসরি দেখতেই পাচ্ছেন যে দৃশ্য আমরা তুলে ধরছি, একাধিক দাবি নিয়ে তাদের আজকের এই সভা। KSDC এর পক্ষ থেকে তাদের যে সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে তারা কামতাপুরী এবং এসটি সেই দাবিতে তারা আজকে এখানে সভা করছে, পথসভা করছে। যে দৃশ্য আমরা তুলে ধরছি দেখতেই পাচ্ছেন। আর কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভটি দেখছেন জানাতে ভুলবেন না। সরাসরি এক্সক্লুসিভলি যে দৃশ্য আমরা তুলে ধরছি News7 বাংলার পক্ষ থেকে দেখতে পাচ্ছেন দর্শক, আমরা সরাসরি সেই দৃশ্য তুলে ধরছি ডালখোলা থেকে, ডালখোলা রেল স্টেশন থেকে। রেল স্টেশনে তাদের কিন্তু দাবি নিয়ে, একাধিক দাবি নিয়ে তারা এখানে সভা করছে এবং প্রচুর পুলিশ বাহিনী এখানে মোতায়েন রয়েছে যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে সে এড়ানোর জন্যই। দেখতে পাচ্ছেন যে দৃশ্য, একেবারেই দেখতে পাচ্ছেন যে দৃশ্য তাদের KSDC এর পক্ষ থেকে। কি নাম দাদা আপনার?
কার্তিক রায়।
কার্তিক দাস, কার্তিক রায়।
কার্তিক রায়।
আচ্ছা, কোথা থেকে এসছে?
আমরা হরিপুর ব্লক, মালদা ডিস্ট্রিক্ট।
মালদা থেকে এসছেন, হরিশ্চন্দ্রপুর মালদা থেকে এসছে। আচ্ছা, কি বিষয় নিয়ে দাদা?
আমাদের দাবি জাতি মাটির
জাতি মাটির দাবিতে এসছেন। আচ্ছা, আচ্ছা, সুদূর মালদা হরিশ্চন্দ্রপুর থেকে তিনি এসছেন।
ভাষা আছে আমাদের।
আচ্ছা, আর কি কি দাবি থাকছে আপনাদের? যেমনটা বলছেন যে কোচবিহারকে আলাদা রাজ্য, আর কি কি থাকছে
কোচবিহার আলাদা রাজ্য থাকছে, তার মধ্যে আমাদের যে আমাদের রাজ্যে যে রাজবংশী যে মনে করে যে স্কুল শিক্ষা প্রশিক্ষণগুলো সেইগুলোর বিষয় থাকছে।
আলাদা? আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছেন সুদূর মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থেকে তারা সকাল সকাল এখানে এসে এই তাদের একাধিক দাবি নিয়ে তারা এখানে নেমেছে। তারা গ্রেটার কোচবিহার দাবি করছেন, দেখতে পাচ্ছেন একাধিক দাবি নিয়ে তারা, তাদের সাথে কথা বলে বিভিন্ন জনের যারা রয়েছে এখানে তাদের সাথে দেখতে পাচ্ছেন জাতীয় পতাকা হাতে নিয়ে যথেষ্ট তারা এখানে প্রতিবাদে নেমেছে। আচ্ছা, কী নাম আপনার দাদা? কী নাম আপনার?
যান সামনে যান, সামনে।
সামনে।
কি নাম আপনার?
ভগীরথ মণ্ডল।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমরা আসছি হরিপুর থানা থেকে, মালদা জেলা।
মালদা হরিশ্চন্দ্রপুর থেকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি আপনাদের কি দাবি রয়েছে?
আমাদের দাবি এই যে রাজ্যপাল জীবন সিংকে মানে প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতির ইয়ে করে পালন করে না, এটাই আমাদের প্রতিবাদ।
একদমই যে দৃশ্য আমরা তুলে ধরছি দেখতেই পাচ্ছেন, বিভিন্ন জায়গা থেকে কি বলে কোচবিহার থেকে শুরু করে নিয়ে মালদার হরিশ্চন্দ্রপুর এবং একাধিক জায়গা থেকে তারা এখানে এসেছে।
তাহলে আমরা কিন্তু আমরণের জন্য আমরা কিন্তু ওই পথ অবরোধ হোক বা আজকে আমাদের গণ আন্দোলনে হোক বা আমরা আজকে আরও যে কেন্দ্র সরকারকে এবং রাজ্য সরকারের যে আজকে এই যে আজকে মানে দ্বিচারিতা, এই দ্বিচারিতাকে আমরা আগামী দিনে আমরা কিন্তু এই যে 26-এর আগে যদি আমাদের এই রাজ্য না হয় তাহলে আমরা আরও বৃহত্তম বৃহত্তম আকারে আমরা জন আন্দোলনে নামবো।
তাহলে মূলত আজকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে এটা।
হ্যাঁ, আজকের যে আমাদের এটা হচ্ছে, এটা কেন্দ্র সরকারের বিরুদ্ধে হচ্ছে।
কতক্ষণ ধরে চলবে এই অবরোধ আপনাদের?
এই অবরোধটা আমাদের উপর থেকে যা নির্দেশ আসবে যে আমরা মোটামুটি আমাদের এটা 10টা পর্যন্ত আমরা চালাতে চাচ্ছি। তো আমরা দেখি যদি আমাদের নির্দেশ যদি এখন 9টার মধ্যে হয়ে যায় তাহলে আমরা কিন্তু তাহলে এখান থেকে চলে যাব, আর না হলে কিন্তু আমরা 10টা পর্যন্ত অবশ্যই থাকবো আর কি।
কোথায় অবরোধটা করেছেন আপনারা?
আমরা অবরোধটা করেছি ডালখোলা স্টেশন। যে আমাদের এখানকার যে আমরা এই ডিআরএম, আমাদের ডিআরএমকে আমরা কাটিয়া ডিআরএমকে আমরা কি দিয়েছি, মানে ইন্টিমেশন দিয়েছি। ওরা বলছে আমরা যে এখানে ডালখোলাতে করা হোক, তো বলছে হ্যাঁ ঠিক আছে আপনারা ডালখোলাতে করেন।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছেন? আপনার নাম?
আমার নাম হচ্ছে ফণীভূষণ সিংহ, আমি সেন্ট্রাল কাউন্সিলের অর্গানাইজ সেক্রেটারি।
কি নাম দাদা আপনার?
আর কেউ?
নমস্কার, আমার নাম কুলেন রায়, কেন্দ্রীয় কেএসডিসির একজন স্পোর্টস সেক্রেটারি এবং উত্তর দিনাজপুরের অবজারভার। আজকের মূলত দাবি যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে আজকে ডালখোলা যে রেল অবরোধ করা হয়েছে, এটা অনির্দিষ্টকালের জন্য। কারণ আমাদের যে মূলত দাবি ভারত সরকারের আজকের উপর, যে আজকে ভারত সরকার জীবন সিং এবং ডিএল কোচক 3 বছর হয়ে গেল, আজও পর্যন্ত ভারত সরকার এই ডিএল কোচ এবং জীবন সিংয়ের পৃষ্ঠক যে আলোচনা হয়েছে ফুলফল না করার জন্য এই আমাদের অনির্দিষ্টকালের জন্য বাধ্য হয়ে রেল রুখা করতে হলো, এই অবরোধ করতে হলো। দুঃখের বিষয়, এই ভারত সরকার দীর্ঘদিন যাবৎ যেভাবে আমাদের এই জায়গাটিকে এই কামতাপুর মাটির সাথে ছিনিমিনি খেলছে, তার বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ। এই প্রতিবাদ দীর্ঘদিন যাবৎ করে আসছি আমরা, সেই জন্য আমাদের লড়াই আজকে চলছে। আমাদের মূলত কেন্দ্র সরকারের কাছে দাবি ছিল যে আমাদের রাজবংশী বা কামতাপুরী ভাষাকে অষ্টম তপশিলি অন্তর্ভুক্ত করতে হবে এবং তার সাথে আমাদের জনজাতিকরণ এসটি প্রদান করতে হবে।
মহিলা মহিলা
তার সাথে আমাদের যে কামতাপুর বা কুচবিহার রাজ্যটা ছিল, ভারত সরকারের সাথে 1949 সালে 28শে আগস্ট চুক্তির ভিত্তিতে যে আজকে আমাদের গ শ্রেণী রাজ্য ছিল, সেটাকে পুনরায় ফিরিয়ে দিতে হবে। কিন্তু ভারত সরকার আমাদেরকে দীর্ঘদিন যাবৎ বঞ্চিত করে রেখে রেখে এখানে শোষণ করছে। আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। এখানে আমরা সেই জন্য আজকে লড়াই করে আজকে আমরা ছিনিয়ে নিতে চাই। যদি ভালো করে সুন্দরভাবে ভারত সরকার আমাদেরকে না ফিরিয়ে দেয়, তাহলে এখানে আগুন থেকে বিশালতম আমরা এখন জঙ্গির থেকে আরও বড় জঙ্গি আমরা হতে বাধ্য করবে ভারত সরকার। কারণটা একটাই, ভারতে থেকে ভারতের নাগরিক হয়ে যদি ভারতের ভূখণ্ডের মধ্যে যদি একটা জনজাতির নিজের মাতৃশক্তির মাতৃভাষার জন্য দাবি রাখতে হয়, সম্মানের সাথে বাঁচতে কথার জন্য রাখতে হয়, তাহলে দুর্ভাগ্য। কেন ভারত সরকার নিজের কুচবিহার বা কামতাপুর যে আমরা ভাষা চাচ্ছি সেটা কেন দিবে না? কিসের জন্য দিচ্ছে না? এটা ভারত সরকারকে জবাব দিতে হবে, অবিলম্বে জবাব দিতে হবে, আর আমাদের কামতাপুর রাজ্যটাকে ফিরিয়ে দিতে হবে। সেই জন্য আমরা চাই যে অবিলম্বে যাতে কামতাপুর কুচবিহার রাজ্যটাকে ফিরিয়ে দেয়। আর আমাদের এখানে আমরা যে মূলত তিনটা দাবি, আমাদের রাজবংশী বা কামতাপুরী ভাষাকে অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত করতে হবে এবং রাজবংশীর যে জনজাতিকরণ এসটি সেটা প্রদান করতে হবে, আর অনেক আমাদের কামতাপুর কুচবিহার রাজ্যটাকে ফিরিয়ে দিতে হবে। এটাই আজকের আমাদের ডালখোলায় আজকে এই রেল অবরোধ চলছে, চলবে। সেই জন্য আমরা এটা আন্দোলন কর্মসূচি নিয়েছি। ধন্যবাদ।
একেবারে দর্শক, যে দৃশ্য তুলে
আমার নাম হচ্ছে ফণীভূষণ সিংহ, আর আমি এই যে।